Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার একটি নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে কী বার? শনিবার। আর দেখো, আজকে ঠাকুর ঘর পরিষ্কার করতে লেগে পড়েছি, কারণ রবিবার হচ্ছে জিতাষ্টমী, যেটা আমি করি জিতাষ্টমী, ওই জন্য ডালা ভরার আগে ঘরটা ঝেড়ে নিতে হয়, পরে নাকি আর ঘরটা ঝাড়া যায় না। তো ডালা ভরবো যখন, তো ঘরটা তো ঝাড়তে হবে, তাই ঠাকুর ঘরটা আজকে নিয়ে পরিষ্কার করতে বসেছি। ঝাড়া হয়ে গেছে, আর এখন এগুলো না একটু ভালো করে সার্ফ জল দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি। দেখছি ওই জায়গায় জায়গায় কালো হয়ে গেছে, একটু তেলের বোতল, তেলের জারগুলো থাকে তো, ওই জন্য ওগুলো একটু কালো হয়ে গেছে। তাই সম্পূর্ণ ঢেলে এগুলো পরিষ্কার করে নেবো। আর একটু মিস্ত্রিও আসবে কাজ করতে, মিস্ত্রি এসে একটু কাজ করে দিয়ে যাবে। ইচ্ছা ছিল রং করার, কিন্তু কিছুতেই রংওয়ালা বলে আসলাম, কিছুতেই আর আসে না। তো যাই হোক, ও কাজ করে নিশ্চয়ই, ওই জন্য আসতে পারছে না। তো যাই হোক, অন্যদিন করে নেবো। আর আমি ওই জন্য এটাই করে নিচ্ছি। আর হচ্ছে পুরো ঘরটাকে পরিষ্কার করে সার্ফ জল দিয়ে ধোবো। সব বের করেছি, কৌটা কাঠি সব ধুতে হবে, যেগুলো ইউজ করি বলতে কী বলতো, কৌটা কাঠি কিন্তু লাগে জানো। ঠাকুর ঘরটা কি ফাঁকা লাগছে না। তারপরে দেখো ঠাকুর ঘর ঝেড়ে ঝুড়ে কৌটা ধুয়ে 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 পরিষ্কার করে সব রেখে একদম এবার কাজে লেগে পড়েছি। এটা হচ্ছে রং করতে। বা তো দাদাভাইকে বলেছিলাম একটু রং এনে দিতে, তো ও বললো তো রাখো আমি এসে করছি। দেখছি অনেকক্ষণ ধরে বসে আছে, যে কিছুতেই আর আসে না। ওর আশায় যদি বসে থাকতাম তাহলে আজকে আমার এই রংটা করা হতো না। তো বলে না যে মানে নিজে যেরকম পারবে সেরকমই করার চেষ্টা করো, আস্তে আস্তে সবই শিখে যাবে। শুধু আমি এই কাঠের রং করছি তা না, আমি না এর আগে যে দরজাটা আমার আছে, মেন গেটের দরজা, আমি ওটা নিজে নিজেই রং করেছিলাম। আরে বসেই তো আছি, ট্রাই করলে কী হবে, খারাপ আর কী আছে, আস্তে আস্তে তো মানুষ শিখে, যে কোনো কাজে মানে খুব ই হয় না। তো যাই হোক, নিজের ঘরের সংসারে কাজ করবো, আবার লজ্জা কিসে, তাই না? তো দেখো, তাই আমি নিজে নিজেই করতে বসেছি। প্রথমে আগে হোয়াইট কালারটা দিব, তারপরে ইয়েলো কালার একটা নিয়ে এসেছি, ওটা দেবো। তো খাওয়া দাওয়া করবো। তো দেখো ছেলে বলছে, মা তুমি বসো আমি করে দিচ্ছি। বলছে আমার হাত লাগবে না, আমি সম্পূর্ণ করতে পারবো, তুমি বসো। বলছে আমার হাত ব্যথা যতই হোক তাও আমি করবো। তাই আমি বলছি না বাবা, এইটুকুটা করো, তো তুমি ঘুমিয়ে পড়ো। এই দেখো রান্না করেছি, এই 3টের সময় রান্না শেষ হয়েছে, আমাকে তরকারি আর শুধু ভাত করেছি, আলু পটল তরকারি আর ভাত, আর কিছু করিনি। তাই আমি বললাম খেয়ে নাও আগে, তারপর খেয়ে দিয়ে ঘুমাও, তারপরে কোনো কাজ হবে। তো বলছে এখন এবার খাবো, খেয়ে দিয়ে নিয়ে তারপর ছেলেকে ঘুম দেবো, তারপর। তো দেখো পুরো খাইসে রঙটা আমার কমপ্লিট করে ছেলে মানে একটু সে বাজারে গেছে, না সরি বাবার সাথে গেছে। তাই দেখো সম্পূর্ণ এগুলো সব গুছিয়ে নিচ্ছি।
গুছিয়ে নিয়ে যাব হচ্ছে বাজারে। কারণ হচ্ছে বাজার আজকে না করে আসলে আজকে আর উপাস করে যেতে, মানে পরের দিন উপাস করে না কোথাও যেতে ইচ্ছা করে না। যাই হোক, তা দেখো, আর এই করে বাজার করে নিয়ে আসার মানে করতে যাব, তাই জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে টুছিয়ে নেওয়ার পর বাজার করতে যাব। বাজারে গিয়ে যা ভিড়, কোনো ভিডিও করতে পারিনি, এত ভিড়, এত ভিড়, এত ভিড়। তাড়াতাড়ি বাজার করে আসবো। আবার ওই একটু বললাম না, মিস্ত্রি একটু কাজ করবে, ওই জন্য তাড়াতাড়ি আসতে হবে। এসে আবার রাতে রান্না আছে, ওই রান্নাগুলো করতে হবে, রান্না করতে হবে। তো যাই হোক, ভিডিও দেখতে থাকো, ভিডিও দেখতে থাকো তোমরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ঠাকুর ঘরের লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে।